দাদা দেখেন, দোকান জামাই বাচ্চা তুলে লাগে না, ভালো করে করে দাদা লাগবে কেমন আবার।
কাকা, আপনার নাম কি?
আব্দুল সুবহান।
আপনার বাসা কোথায়? ঢাকায়। তো এখানে এই রথের মেলা তো হচ্ছে আগামী শুক্রবার থেকে শুরু। তা আগাম প্রস্তুতি হিসাবে জায়গা নিয়ে দোকান করেছেন। তো দোকান ভাড়া নিতে কয় টাকা দিতে হলো?
দোকান ভাড়া তো কম করে হলো 7,000 টাকা।
হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা।
করে দিছে। তার একটা পরিশ্রম হয়েছে না, তারে দেওয়া হয়েছে টাকা।
হ্যাঁ হ্যাঁ।
রাজশাহীতে কোনো ভাড়া আছে?
সাত।
জিজ্ঞেস করো আর আগে দোকানটা কোথায় তাই।
ভাই, আপনার নাম কি? জুয়েল। তো আপনি কোথা থেকে এসে দোকান বসাইছেন?
চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ।
থাকি বিহারি কলোনি।
বিহারি কলোনিতে থাকেন। তো রথ কবে থেকে শুরু? আগামী শুক্রবার থেকে। তো এই আগাম প্রস্তুতি হিসাবে আগে জায়গা টাকা নিয়ে দোকান বসাইছেন। তো এই জায়গা নিতে ভাড়া কত নিল?
এখন পর্যন্ত দিনই, তবে লাগবে হয়তো হাজার দুয়েক তিনেক।
2-3 হাজার টাকা লাগবে। সব দোকানে কি এরকম ভাড়া লাগছে?
দোকানে, প্রত্যেকটা দোকানে, কোনো দোকানে 8,000, 10,000।
কোনো কোনো দোকানে 8,000, 10,000ও। এই ভাড়াটা নিচ্ছে কারা?
ভাড়াটা নিচ্ছে ছেলেপিলে নিচ্ছে, বাড়ির মালিক নিচ্ছে, সবাই কে যে যার যার মতো পাচ্ছে।
স্থানীয় ছেলেরা নিচ্ছে, কোনো কোনো সময় বাড়ির মালিকও নিচ্ছে। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।